নাম কি তোমার? আচ্ছা আব্দুল্লাহ চলে আসো, দেখা যাক আব্দুল্লাহ চলে আসো, বেলুন ফাটাইতে পারে কিনা আব্দুল্লাহ। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো আব্দুল্লাহ, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ জোরে তালি হবে, জোরে তালি হবে। আব্দুল্লাহ পাই যাইতেছে আজকের প্রাইজ, আব্দুল্লাহ ফাটাইতে পারছে। হ্যাঁ তালি হবে জোরে, হ্যাঁ নিয়ে যাও এখান থেকে প্রাইজ, এক লিটার তেল এবং একটা লুডুস। হ্যাঁ জোরে তালি হবে, জোরে। তোমার রিদওয়ান, দেখা যাক, চলে আসো রিদওয়ান, বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো রিদওয়ান, চলে আসো, দেখা যাক বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো রিদওয়ান, চলে আসো, চলে আসো, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক ফাটাই ফেলাইছে রিদওয়ান, পাই যাইতেছে আজকের প্রাইস। হ্যাঁ রিদওয়ান চোখ খুলো, ওইখান থেকে প্রাইস নিয়ে যাও। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ নিয়ে যাও এক লিটার তেল এবং একটা লুডুস। হ্যাঁ চলে আসো। হ্যাঁ নাম কি তোমার? আচ্ছা মেঘলা, দেখা যাক, হ্যাঁ বেলুন ফাটাইতে পারো কিনা। চলে আসো মেঘলা, চলে আসো, দেখা যাক মেঘলা বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো, চলে আসো, দেখা যাক, দেখা যাক মেঘলা কি করে। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাক কি করে। জোরে ও মেঘলা পায় যাইতেছে সান্ত্বনা প্রাইস। হ্যাঁ চোখ খুলো, মেঘলা পায় যাইতেছে হাফ লিটার তেল। হ্যাঁ চলে আসো, হ্যাঁ হাফ লিটার তেল নিয়ে যাও। হ্যাঁ নাম কি, নাম কি তোমার? আচ্ছা খাদিজা চলে আসো, দেখা যাক খাদিজা বেলুন ফাটাইতে পারে কিনা। চলে আসো খাদিজা, চলে আসো, দেখা যাক, চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাক ফাটাই ফেলাইছে খাদিজা, বেলুন ফাটাই ফেলাইছে। ওইখান থেকে প্রাইস নিয়ে যাও। হ্যাঁ তুমি পাইয়ে যাইতেছো এক লিটার একটা তেল এবং একটা লুডুস। হ্যাঁ চলে যাও। নাম কি তোমার? আচ্ছা স্বর্ণা চলে আসো, দেখা যাক স্বর্ণা বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো, চলে আসো স্বর্ণা, চলে আসো, দেখা যাক স্বর্ণা বেলুন ফাটাইতে পারে কি না, দেখা যাক। ও হ্যাঁ তুমি পাই যাইতেছো একটা সান্ত্বনা প্রাইস। হ্যাঁ নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ চলে আসো। আর নাম কি তোমার? আচ্ছা হালিমা চলে আসো, দেখা যাক হালিমা বেলুন ফাটাইতে পারে কিনা। চলে আসো, চলে আসো, দেখা যাক কি হয়। তালি হবে জোরে, জোরে তালি হবে, দেখা যাক কি ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাক, দেখা যাক, চলে আসো, চলে আসো, পারো নাই চলে হয়ে। হ্যাঁ তুমি পাই যাইতেছো একটা সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ নিয়ে যাও, তুমি বেলুন ফাটাইতে পারো না। হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ নাম কি তোমার? আচ্ছা নীরব চলে আসো, দেখা যাক নীরব বেলুন ফাটাইতে পারে কিনা। চলে আসো, চলে আসো, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, দেখা যাক ফাটাইতে পারে কিনা। হ্যাঁ চো তুমি পাই যাইতেছো একটা সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ ওইখান থেকে নিয়ে চলে যাও। হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ নাম কি তোমার? আচ্ছা রাহিম চলে আসো, দেখা যাক রাহিম বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ বেলুন ফাটাইতে পারলে পেয়ে যাওয়া প্রাইজ। হ্যাঁ চলে আসো, তালি হবে, জোরে তালি হবে। হ্যাঁ চলে আসো, চলে আসো, দেখা যাক, দেখা যাক বেলুন ফাটাই ফেলাইছে, পাই যাইতেছো প্রাইজ। হ্যাঁ ওইখান থেকে এক লিটার তেল এবং একটা লুডুস নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাও। হ্যাঁ তারপরের জন চলে এসো। হ্যাঁ নাম কি তোমার? নাম কি? আচ্ছা আবেদ চলে এসো, দেখা যাক আবেদ বেলুন ফাটাইতে পারে কিনা। চলে আসো, চলে আসো, দেখা যাক। হ্যাঁ চলে আসো আবেদ, দেখা যাক বেলুন ফাটাইতে পারে কিনা। চলে আসো, চলে আসো, চলে আসো। আবেদ পাই যাইতেছে সান্ত্বনা প্রাইজ, ওইখান থেকে সান্ত্বনা প্রাইজ নিয়ে যাও। হ্যাঁ আবেদ পাই যাইতেছে একটা সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ তার হ্যাঁ নাম কি? আচ্ছা আব্দুল্লাহ চলে আসো, দেখা যাক আব্দুল্লাহ বেলুন ফাটাইতে পারে কিনা। হ্যাঁ দেখা যাক কি হয়। চলে আসো সবাই, সবাই তালি হবে। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো আব্দুল্লাহ চলে আসো, দেখা যাক কি হয়। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, পারো না, ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে চলে যাও। হ্যাঁ একটা সান্ত্বনা প্রাইজ পাই যাইতেছে আব্দুল্লাহ।